Welcome my channel Shrestha's wonder world. আজকে কলকাতায় বেড়ানোর জায়গায় আমরা এসেছি। আলিপুর জেলখানা ছিল, এখন এটা আলিপুর মিউজিয়াম হয়েছে। ভারতীয় ইতিহাসে নানান টুকরো টুকরো ছবি তুলে ধরা হয়েছে এই সংগ্রহশালায়। এবার চলুন দেখি একুশ ফুট লাল রঙের দীর্ঘ প্রাচীরের ভেতর কি আছে। উনিশশো ছয় সালে আদি গঙ্গার পাড়ে তৈরি হয়েছিল এই জেলখানা। এই সংশোধনাগারের মধ্যেই একসময় আটকে ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস, চিত্তরঞ্জন দাস, জওহরলাল নেহেরু, বিধানচন্দ্র রায় থেকে শুরু করে যতীন্দ্রমোহন সেনগুপ্ত, দীনেশ গুপ্ত, রাধাচরণ পাল প্রমুখ স্বাধীনতা সংগ্রামী। আদালতের নির্দেশে ও রাজ্য সরকারের উদ্যোগে প্রায় একশো আট একর জমির ওপর গড়ে তোলা হলো এই মিউজিয়াম। সাধারণ মানুষের জন্যে খুলে দেওয়া হয়েছে। সারি সারি জেলের কুঠুরি, অন্ধকার কারাগার। এই কারাগারে যন্ত্রণাদগ্ধ হয়েছেন সেই মানুষগুলো যাদের লড়াই আমাদের দেখিয়েছে স্বাধীনতা। স্বাধীনতা আসলে একটা অনন্ত পথ, যে পথ আমাদের জন্যে তৈরি করে দিয়েছিলেন দেশমাতৃকার সন্তানেরা। স্বাধীনতা আন্দোলনে আলিপুর জেলের ভূমিকা বিশেষভাবে উল্লেখযোগ্য।
প্রাচীন আলিপুর জেলের কথা ভাবলে এক শ্বাসরোধকারী কষ্ট গ্রাস করে। কত দীর্ঘশ্বাস, কত শোকের সাক্ষী ওই দেয়ালগুলি। প্রবেশ করলে মনে হয় যেন তার আনাচে কানাচে বিরাজ করেছে বিষণ্ণতা। এতদিন পর্যন্ত এইসব যন্ত্রণা আখ্যানের কথা বন্দী হয়েছিল শুধু এই কারাগারে। সরকারি উদ্যোগে এই কারাগার এখন জাদুঘর। ইতিহাসের জীবনকাঠির স্পর্শে আলিপুর কারাগার এখন মিউজিয়াম। প্রতি মঙ্গলবার থেকে রবিবার খোলা থাকবে এই মিউজিয়াম, সোমবার বন্ধ এই মিউজিয়াম। দুপুর বারোটা থেকে সন্ধে ছটা পর্যন্ত খোলা থাকবে।
আপনি চাইলেই সারাদিন এই মিউজিয়ামের ভেতরেই কাটাতে পারবেন। ভেতরেই আছে সব রকম খাবার দাবার, কিন্তু বাইরে থেকে কোনো খাবার ভেতরে নিয়ে আসা যাবে না। এখন পৌনে ছটা বাজে, আমরা টি অ্যান্ড স্ন্যাক্স খেয়ে লাইট অ্যান্ড সাউন্ড দেখতে যাচ্ছি। যে লাইট অ্যান্ড সাউন্ড ছটা থেকে শুরু, ছটা চল্লিশ অবধি হবে। এবার এই লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে তাদের সংক্ষিপ্ত জীবনী ও স্বাধীনতা সংগ্রামে তাদের অবদান তুলে ধরা হয়েছে। এখানে ছবি তোলা বারণ বলে তাই আমরা কোনো ছবি তুলে দেখাতে পারলাম না। প্রায় চল্লিশ মিনিটের এই শো শোনা যাবে বাংলা, হিন্দি ও ইংরেজিতে। এই সংগ্রহশালায় আসতে গেলে আলিপুর গোপালনগর স্টপেজে নামতে হবে। এখানে ঢুকতে গেলে টিকিট তিরিশ টাকা এবং লাইট অ্যান্ড সাউন্ডে দেখতে গেলে একশো টাকার টিকিট লাগবে। এই শো মঙ্গল, বুধ, বৃহস্পতি সন্ধে ছটায় বাংলা এবং শুক্র, শনি, রবি সন্ধে ছটা ও সাতটায় হিন্দি ও ইংরেজিতে বলা হয়।